নমস্কার বন্ধুরা, Chumki's Adventure নতুন একটা ব্লগে সকলকে জানাই সুস্বাগতম। আজকে 31st December, বছরের শেষ দিন, তাই জন্য বছরকে বিদায় জানাতে আর নতুন বছরকে welcome জানাতে আজকে আমরা চলে যাচ্ছি মন্দারমণি। মন্দারমণি দীঘা তো এখন আমাদের প্রায় দিনেরই ডেরা, কিন্তু আজকে সঙ্গে যাবে মেয়ে, থাকবে রাত্রে আমাদের 31st-এর পার্টিও, সঙ্গে নিব তোমাদেরও। চলো তাহলে শুরু করি আজকের যাত্রা। এই যে আমরা শুরু করেছি যাত্রা, সুজয় ড্রাইভ করছে, আর পেছনে ওই যে অন্ধকারের মধ্যে পালু একেবারে বিছানাপত্র সব নিয়ে এসেছে। সত্যি ঠান্ডাও প্রচন্ড, ও এখন বেশ ঘুমাতে ঘুমাতেই পুরোটা রাস্তা যাবে। চলো দেখা হচ্ছে আবার একটা নতুন জায়গায় দাঁড়িয়ে। এই যে সেই আমাদের দুর্গাপুরের চেনা পথ, ধরবো এবার হাইওয়ে। তবে আলো কিন্তু একেবারেই ফোটেনি, দেখো পুরো অন্ধকার। এসে দাঁড়ালাম এখন আমি আর সুজয় একটা চায়ের দোকানে হাইওয়ের উপর। এক কাপ মিষ্টি চায়ে চুমুক দিয়ে শুরু হবে আজকের সকাল। আর দেখো, দেখাই তোমাদেরকে পেছনে, শুনতে পাচ্ছ কি জোরে জোরে সব ট্রাকগুলো যাচ্ছে। এখনো একদমই আলো ফোটেনি। দেখো, দেখাই তোমাদেরকে ব্যাক ক্যামেরায়। চলো চাটা খেয়ে আসি। দেখো কুয়াশা, গাড়ি এগানোই যাচ্ছে না। ফগ লাইট জ্বালিয়ে টিক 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 করতে করতে গাড়ি এগাচ্ছে, তবে বেশ ভালোও লাগছে। সকাল সকাল উঠে এরকম কুয়াশা দেখা খুব একটা হয়ে ওঠে না, টাউনশিপের মধ্যে তো এত কুয়াশা পড়ে না। তবে আজকে ফাঁকা জায়গাতে এসে গ্রাম বাংলার মধ্যে এরকম কুয়াশা দেখতে আমার আজকে বেশ ভালো। আর এই যে সামনে আসছে সেই লম্বা জঙ্গলটা, এই জঙ্গলটার সাথে তো তোমাদের আগেও পরিচয় করিয়েছি, তবে আজকে কুয়াশার মধ্যে জঙ্গলটার রূপ যেন একেবারে বদলে গেছে। দাঁড়ালাম এসে জঙ্গলের মাঝে, ভীষণ সুন্দর একটা পরিবেশ, আর ঠান্ডা, হু হু করে কাঁপছি। মেয়ে তো ঘুমাচ্ছে, আমি আর সুজয় নামলাম একটু ফটোশুট করতে। প্রত্যেকবারই যতবারই এই রাস্তাটাতে যাই একবার একটু দাঁড়াই, 5 মিনিট একটু টাইম স্পেন্ড করি জঙ্গলের মাঝে।
উফ, আর কুয়াশা, বাবারে বাবা, গাড়ি এগানোই যাচ্ছে না। যাই হোক, বেশ একটা দার্জিলিং দার্জিলিং ফিল মনে হচ্ছে পুরো।
অপূর্ব অপূর্ব সুন্দর লাগছে জায়গাটা। দেখো একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই তোমাদের, কি সুন্দর বড় বড় গাছগুলো, মাঝখান দিয়ে কুয়াশা, ভীষণ সুন্দর একটা ফিল।
আরে আমাকে নাও রে ভাই, আমি কি দাঁড়িয়ে থাকবো?
আগের বছর 31শে ডিসেম্বর যখন আমরা এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, তখন পুরো রাস্তাটা দু সাইডে হয়েছিল এরকম সর্ষে ক্ষেত। তো ভেবেছিলাম এইবার তোমাদেরকে দেখাতে নিয়ে আসবো এই সর্ষে ক্ষেতগুলো। তবে দেখলাম সব সর্ষে ক্ষেত এখনো বড় হয়নি, সেইভাবে ফুলগুলো হয়নি। এই একটা ছোট্ট মতো একটা সর্ষে ক্ষেতে দাঁড়ালাম, সুন্দর লাগছে, কিন্তু আগের বার যে বিউটিটা দেখেছিলাম পুরো রাস্তাটা জুড়ে, সেই বিউটিটা এবার পেলাম না।
এই যে পালুকে এবার ঘুম থেকে উঠিয়েছি, দাঁড়িয়েছি একটা জঙ্গলের মাঝখানে, বানাবো এখানে ব্রেকফাস্ট। এই বছর শীতে কোথাও বেরোনো হয়নি, পালুর এবছর বোর্ডের পরীক্ষা, সেজন্য সেইভাবে এবার পুরো ডিসেম্বরই আমরা ঘরে আটকে। তার মধ্যে স্কুলটাও ছুটি পড়েছে সেই 25 তারিখ থেকেই। তো পালু বলেছিল যে এবার যেদিনকে আমরা রাস্তায় বেরোবো সেদিনকে অন্তত একটা পিকনিক পিকনিক ফিল নেবো। তো তাই জন্য আজকে আমাদের ডিসাইড হয়েছে যে রাস্তায় বসে বানাবো ব্রেকফাস্ট। চলো বানাই ব্রেকফাস্ট। এই যে সুজয় এখন গ্যাস সেট করছে, পুরো একেবারে বন্দোবস্ত করেই নিয়ে এসছে। রাস্তায় বসে বানাবো একদম পাহাড়ি ফিলে ম্যাগি। ঘর থেকে জেনে বেরোয়নি যে আজকে রাস্তায় এরকম কুয়াশা থাকবে, পুরো একদম দার্জিলিং কার্শিয়াং মনে হচ্ছে। এই কুয়াশাতে বানাবো একদম পাহাড়ি স্টাইলের ম্যাগি, দারুণ ব্রেকফাস্ট।
আর এই দেখো পালু এসেই শুরু হয়ে গেছে আগে ফটোশ্যুট। সত্যি কথা, এত সুন্দর পরিবেশে দাঁড়ালে একটু ফটোশ্যুট তো করতেই হয়। সুজয় ওইদিকে গ্যাসটা রেডি করছে, আমরা ততক্ষণ ফটোশ্যুটটা করে নিচ্ছি। চলো, সুজয় গ্যাস রেডি করে দিয়েছে। গ্যাসে যাতে হাওয়া না ধরে সেই জন্য বন্দোবস্ত করে ও কুটও নিয়ে এসছে। এবার আগে বসিয়ে দিই ডিম সেদ্ধটা। সকালে উঠেই আমি ডিমটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, এখন শুধু একটু গরম জলে বসিয়ে ডিমটাকে গরম করে নেব।
ডিমটা রেডি হতে হতে আমি আগে ম্যাগির মশলাটাকে সব রেডি করে নিই। Maggi হতে তো বেশি সময় লাগবে না, এই কাটাকাটিগুলোই যা ঝামেলা। তাড়াতাড়ি করে সব টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কাটাকাটি করে ম্যাগিগুলোকে ঢেলে মশলা দিয়ে রেডি করে নিচ্ছি। পালু এসেই চালিয়ে দিয়েছে আগে স্পিকারটা। পুরো জঙ্গলের মাঝখানে শান্ত একটা পরিবেশ, তার মধ্যে পালু বাজাচ্ছে গান। মন একেবারে এমনিই নেচে নেচে উঠছে। কি যে আনন্দ হচ্ছে আজকে। প্রত্যেক বছর শীতকালে বেশিরভাগই আমরা ঘর থেকে রান্না করে নিয়ে আসি, আর সুন্দর কোনো জায়গা দেখে ঘুরতে গিয়ে সেখানে একটা বেশ ফাঁকা জায়গা দেখে বসে পিকনিকের মতো খাওয়া দাওয়া করি। তবে রাস্তায় বসে বানানোর অভিজ্ঞতা আমার এই প্রথম। ভীষণ এক্সাইটেড আমরা সবাই। সব ভেজিটেবলসগুলোকে বাটারে একটু ফ্রাই করে নিয়ে ম্যাগিটা দিয়ে তার মধ্যে Maggi মশলা দিয়ে জল দিয়ে দিলেই হয়ে যাবে আমাদের Maggi. ডিমটা ঠান্ডা হয়ে গেছে, পালুকে বললাম তুই তাড়াতাড়ি ডিমটা ছাড়া, আমি তাড়াতাড়ি ম্যাগিটা ফুটিয়ে নিয়ে গরম গরম সবাইকে আগে দিয়ে দিই। ম্যাগিতে মশলা পড়ে গেছে, এবার খালি ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেওয়া। চারিদিকে সবুজ গাছগাছালি, পাখির ডাক আর প্রকৃতির নীরবতার মাঝে ছোট্ট আমার গ্যাসটাতে ফুটছে Maggi, বেরোচ্ছে অসম্ভব সুন্দর একটা গন্ধ। সব মিলিয়ে এক অসাধারণ অনুভূতি। সবসময় তো চার দেওয়ালের মধ্যেই রান্না করেছি, প্রথমবার খোলা আকাশের তলায় প্রকৃতির বুকে বসে আমি আজকে Maggi বানাচ্ছি। হয়তো এটা সিম্পল একটা Maggi, তবে আজকের দিনে এই প্রকৃতির মাঝে এটাও যেন স্পেশাল হয়ে উঠেছে। আমার ফ্যামিলির সাথে এই মুহূর্তটা ভাগ করে নেওয়া, হাসি আড্ডা আর গরম ম্যাগির স্বাদ, এই অভিজ্ঞতা আমার সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে। আর এই যে পালুর প্লেন Maggi, কথা বলতে বলতে এটাও রেডি হয়ে গেছে। ঠান্ডায় কাঁপতে কাঁপতে গরম ম্যাগির স্বাদ, আহা হা, সকাল সকাল প্রাণটা একেবারে জুড়িয়ে গেল। ম্যাগিটা খেতেও হয়েছে খুব দুর্দান্ত, জানো। এত তাড়াতাড়ি করলাম কিন্তু খেতে হয়েছে একেবারে সেই পাহাড়ে গেলে যেরকম স্বাদ পাই ম্যাগির, ঠিক সেই স্বাদ। গরম গরম ডিম সেদ্ধ, গরম গরম Maggi আর ঠান্ডা ঠান্ডা নলেন গুড়ের পায়েস, এই হলো আজকে আমাদের ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এবার বসালাম কফি। তবে কফি করতে গিয়ে একটা কাণ্ড হয়েছে। দুধ দিয়ে দিয়েছি, দুধ ফোটানো শুরু হয়ে গেছে, দুধের মধ্যে চিনিও দিয়ে দিয়েছি। তখনও জানি না যে আমরা কফিটাই আনিনি। সব কিছু হওয়ার পর যখন সুজয়কে বলছি কফির পাউচটা দাও, তখন বলছে কফির পাউচ আমি তো ভরিনি। হায় রে ভগবান, মাথায় হাত। শেষমেশ সকাল সকাল সবাইকে খেতে হলো গরম দুধ। পিকনিকে এসে গরম দুধ খাওয়ারও অভিজ্ঞতা হলো এই প্রথমবার।
চলো খাওয়া দাওয়া শেষ, আবার উঠে পড়ি গাড়িতে, সোজা গিয়ে দাঁড়াবো এবার মন্দারমণিতে। লাঞ্চ করব একেবারে মন্দারমণি পৌঁছে। রাস্তায় আজকে আর কোথাও ওয়েট করব না, প্রায় 9:30 বেজে গেছে। চলো তাহলে দেখা হচ্ছে একদম মন্দারমণি পৌঁছে।